সংকট।
5000 টাকা পুরস্কার দেবো এই পতাকাটা যদি কারো কাছ থেকে কিনে আনতে পারে। পুরো জায়গায় কেউ নিচ্ছে এটা 50 টাকায়, যদি নিয়ে থাকেন জুতার বালা গলায় দেবো।
বাটপার বাটপার, বিশ্ব সেরা বাটপার, বড় ইসরায়েল শালা। 10 টাকার জিনিস 20 টাকা আছে শালা।
গায়েবী সাহায্য আছে, ইসরায়েল যেন ধ্বংস হয়ে যায়, ওই যে আবাবিল পাখি যেন আবার ফিরে আসে, ইসরায়েল ধ্বংস, এটা আমরা চাই।
কত টাকা দিয়ে কিনলেন পতাকা?
পতাকা উনি যা চায় আমি তাই দিব, বলতে পারি না।
কত চাইছে?
ভাই আপনার পতাকার দাম কত ভাই? 50 টাকা।
আগে কত টাকা ছিল?
এগুলো তো 10 টাকা 20 টাকার মতো বিক্রি করতে পারবে।
এখন এত বেশি কেন?
কারণ উনিই বলতে পারে কি জন্য 50 টাকা নিচ্ছে। ভাই 50 টাকা নিচ্ছেন কেন ভাই?
আপনি ওই একটা যদি কিনে আনতে পারেন আমি আপনারে 5000 টাকা পুরস্কার দেবো।
পতাকা
এটা কত? কয়টা 50 কোন? আপনাদের বিরুদ্ধে এখন আন্দোলন করতে হবে না। এই যে এটার দাম হলো 10 টাকা, এটা যদি এখন 20 টাকা হয়ে যায়, এটা 50 টাকা না? এটা সারা জীবন ঢাকা ভার্সিটিতে কত আন্দোলন করলাম আমরা, সারা জীবন ছিল এটা 20 টাকা 30 টাকা সর্বোচ্চ রাখছে, এখন 50 টাকা। আপনাদের
এটা 20 টাকা।
50 টাকা কে নাম? এই যে আপনি তো বলছেন 1 টাকা, হ, আর এটা এই যে এটা আপনি তো বলছেন, এখন যে
ভাই আপনার কান্না লয়ে গেছে, চিলি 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 লয়ে গেছে, দৌড় দৌড় দৌড়।
আপনি মাত্র বলছেন, বুঝছেন?
পাট পারি
এখন মিডিয়া থেকে আপনি কথা ঘুরে দিচ্ছেন কেন? আর এটা 10 টাকা না?
ফাইজলামি করার জায়গা পান না। কে যদি কইতে পারেন আমি এটা 50 টাকা বেচছি, জুতার মালা গলায় দিয়া পড়বো।
ফাইজলামি করতেছি না, আপনার আমি জিজ্ঞেস করছি এটা কত, আপনার আমি জিজ্ঞেস করছি না, আপনি কত বলছেন?
আর ধরবে বাতা।
আপনি আমি জিজ্ঞেস করছি না, এখন আর কোনো কথা বলতেছে না। মিডিয়া দেখলে সবার কথা চুপ হয়ে যায়। এই কত, এটা কত
কি হলো ভাই, পতাকার দাম কেমন নিচ্ছে?
ভাই? আইসা জিজ্ঞেস করলাম এটা কত। আমরা তো আরো অনেক আন্দোলন করছি ফিলিস্তিন নিয়ে বা যে কোনো ইস্যু নিয়ে। এটা 10 টাকা করে চাই, উনি এনে চাইতেছে 20 টাকা। এইটার দাম হলো 20 টাকা করে, উনি আজ জিজ্ঞেস করছে এটা কত, 50 টাকা নেই, হয় এটা 50। বুঝছেন? ওনার মানে সুযোগ করছে ব্যবসার জন্য।
আমি এটা 100 টাকা বেচতেছি, 100 100 100 100 100 ওনার কথায় মিয়া 50 টাকা, আমি বলে এটা বলে 50 টাকা বেচতেছি।
100 টাকা, আপনি 100 টাকা বেচবেন কেন?
এই জায়গার কেউ নিচ্ছে এটা 50 টাকায়, যদি নিয়ে থাকেন জুতার মালা গলায় দেবো। 50 টাকা যদি এটা নিয়ে থাকেন বাটপারি করেন আর কথা বল না ভাই।
আপনি বলছেন না?
এটা 50 টাকা, আমি কি পাগল দিবিয়া?
আচ্ছা কত কত?
না ভাই,
আচ্ছা 20 টাকা করে তাহলে দেন, আমার দেন।
এটা কত করে?
এটা
20 টাকা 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 20 টাকা।
কত করে? 10 টাকা করে রাখুন।
সংকট।
5000 টাকা পুরস্কার দেবো এই পতাকাটা যদি কারো কাছ থেকে কিনে আনতে পারে, পুরা বাংলাদেশের ভিতরে নাই। আমি নিজে এটা তৈরি করছি এই সাইজ পতাকাটা, ফিলিস্তিনের এটা কেউ বানায় না, লস।
কিন্তু কিন্তু ক্রেতারা বলতেছে 10 টাকার পতাকা 50 টাকা রাখছেন।
আচ্ছা ওদিকে যান, ওদিকে যান, ওই সমস্ত কথা কেন?
না আপনি নিয়ে কি খুশি 50 টাকা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
কি মনে হয় এই যে 50 টাকা দিলেন, আদৌ কি এটা 50 টাকার পতাকা?
হ্যাঁ, এটা 50 টাকার পতাকা না, এখন এমন এক সময় আমার ভালো লাগলো, আমি খুঁজতেছি পাইতেছি না, ওনার কাছে আছে আর কারো কাছে নাই, এই জন্য আমি দিলাম।
এই যে
প্রতারণাই হইতেছে, কারণ আমি পতাকা নিলাম ধরেন আমার ভালো জায়গার থেকে, আমি আর কি করতে পারি? আমি একটা প্রতিবাদ জানাইতে পারি, সারা বিশ্ব যেন আমাদের বাংলাদেশের প্রতিবাদ দেখে, এরকম করে যেন সমস্ত মুসলমান আগে আসে, এমনকি প্রতিটা মুসলিম দেশ থেকে যেন ওদের সাহায্য আমরা হাত বাড়াইতে পারি, এই জন্যই আমার প্রতিবাদ।
20 টাকা পিস।
কেবল 10 টাকা করে বললেন না?
মানে আমার গালে আমার জুতা মারতে মন চায় না মিয়া, ফাইজলামি করো না, টাকা পান না।
আপনি তো কেবল বললেন 10 টাকা করে, আপনি তো বললেন কেবল।
এটা কইছে 10 টাকা করে,
আপনি চিল্লাইতেছেন কে? দিয়ে তো বলেন আপনি 20 টাকা করে।
আপনি ব্যবসায়ী, আপনি চিনলেন কেন বুঝি না?
20 টাকা। আপনি এখন 50 টাকা বেশি, হ্যাঁ কয় 10 টাকা বেশি, 20 টাকা।
তাহলে কি দুজন ভুল বলছেন নাকি আপনি ভুল বলছেন বলেন?
দুজনেই ভুল করে কেন?
10 টাকা দিয়ে 20 টাকা দিয়ে আর দিবেন টাকা।
এই তো 20 টাকা দিছি।
চলে যান।
আয়,
এই এদিকে স্যার, সরি দাদা, নো ডিসকাউন্ট, ফিক্সড প্রাইস 20 টাকা অনলি। মানে
দাম বাড়াইলেন কেন? মাত্র তো বললেন 10 টাকা করে বিক্রি করতেছেন।
পাগল, আপনি কি পাগল?
পাগল তো আপনি মিয়া, পাগল তো আপনি।
আমার 14 গোষ্ঠী পাগল, আমার 14 গোষ্ঠী পাগল।
আপনার সবাই ভুল শুনছি।
20 টাকা।
কেবল করে 10 টাকা আমি অ্যাস্ট্রোনিস্ট হয়ে গেলাম, উনি মাত্র ডাকলো 10 টাকা করে।
এ ভাই আমি 150 টাকা দেন। ভাই একটু বলেন, এই পতাকাগুলো তো সব জায়গায় 10 টাকা করে বিক্রি করে, আপনি 20 টাকা কেন বিক্রি করছেন? টাকাটা দিয়ে আমার 100 টাকা দিচ্ছি, দুইটা পতাকা নিচ্ছি।
ভাই
ভাই একটু আমাদের সাথে কথা বলেন,
ওনার কথার উত্তর দেন, মিডিয়ার কথার উত্তর দেন, উনি কি বলতেছে?
এগুলো তো 10 টাকা করে বিক্রি করে সারা বাংলাদেশে, আপনি 20 টাকা কেন বিক্রি করতেছেন এগুলো একটু বলেন।
আর সব জায়গাতে না, আমাদের ছিল, আমরা লাইকে পড়ছি, উনি 20 টাকা করে দিচ্ছে সবগুলা।
আপনারা 10 টাকা করে নিয়ে 10 টাকা করে দেন। বড় ভাই একটু বলেন ভাই, কেন 20 টাকা বিক্রি করতেছেন?
একদিনে বিজনেস
ভাইয়া একটু বলেন, এগুলো তো 10 টাকা করে সারা দেশে বিক্রি করে, আপনি 20 টাকা কেন বিক্রি করতেছেন?
অনেক ছোট করে
কি মনে হয় ভাই একটু বলেন তো, দাম কি বেশি রাখা হচ্ছে?
বাটপার, বাটপার, বিশ্ব সেরা বাটপার, বড় ইসরায়েল শালা। 10 টাকার জিনিস 20 টাকা আছে শালা, বড় বাটপার। ইসরায়েলের হয় মেন ইসরায়েল, ওরা আগে ধ্বংস করা উচিত, পরে ফিলিস্তিনে ধ্বংস করা উচিত।
সারা বাংলাদেশে 10 টাকা করে বিক্রি করে। ভাইয়ের সাথে আমি সহমত।
ভাই আমার কাছে অতিরিক্ত মনে হইতেছে ভাই, এই যে এতটুকু পতাকা দেখাচ্ছি আমি ভাই, এই যে এটা কি ভাই 50 টাকা মানা যায় বলেন, আপনি বলেন? এটা 50 টাকা চেতাছে, ওগুলি চেতাছে ভাই 150 টাকা, মানে 50 টাকার পতাকা চেতাছে 150 টাকা, অতিরিক্ত না ভাই? এই যে সুরা লেখা, এগুলি আরবি লেখা, এগুলি যদি ওরা এত দাম নিতেছে তাহলে কেমনে ভাই? হ্যাঁ আজকে 20 টাকা না ভাই, আমিও দেখছি ভাই এটা 10 টাকা ছিল, আজকে 20 টাকা হঠাৎ করে। ট্রেন ভাই, কিছু করার নেই, এরা ব্যবসা ওরা করবোই, কি করবো এখন ভাই, কিছু করার নেই, নিতেই হইতেছে, মানুষও নিতেছে। ট্রেন বানায় ফেলছে না ওরা এখন এটাকে ওরা এখন একটা ব্যবসার এটা চক্র, এটা কিছু করার নেই ভাই, এটা মাইনে নিতে হবে।